বন্ধুরা, আজ আলোচনা করব মুসলিম প্রিয়েমশন বা মুসলিম অগ্রক্রয়ের মামলা সম্পর্কে। এই মামলার সুবিধা হচ্ছে যে আগে টাকা জমা দেওয়ার দরকার হয় না, কিন্তু এই মামলা কেন, কখন, কিভাবে করতে হয়, এই মামলা করে জমি পাওয়ার নিয়মাবলী কি, কারা এই মামলা দায়েরের অধিকারী, আর এই মামলা করে জমি পেতে কত সময় লাগে, কত দিনের মধ্যে মামলা করতে হয়, কখন এই মামলার অধিকার প্রয়োগ করা যায় না, সেসব বিষয়ে আইনি আলোচনা নিয়ে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। শুরুতেই জেনে নিই প্রিয়েমশন বা অগ্রক্রয় কি জিনিস। অন্যদের চেয়ে একজনের অগ্রাধিকার ভিত্তিতে ক্রয় করার অধিকারী হচ্ছে প্রিয়েমশন। মুসলিম আইনে এই প্রিয়েমশন বা অগ্রক্রয়কে ছাপা বলে অভিহিত করা হয়। কৃষি এবং অকৃষি জমির ক্ষেত্রে অগ্রক্রয় আইনে কিন্তু কিছু পার্থক্য আছে। অকৃষি জমির ক্ষেত্রে শরিক সূত্রে মালিক হলে তাদের অগ্রক্রয় অধিকার সবার আগে জন্মে। এরপরে কেনার মাধ্যমে যারা শরিক হয় তারা অগ্রক্রয়ের অধিকার পাবেন, কিন্তু পার্শ্ববর্তী সংলগ্ন জমির মালিক কোনো সুযোগ পাবে না। কিন্তু কৃষি জমির ক্ষেত্রে ক্রয়ী এবং উত্তরাধিকার সূত্রে মালিক ছাড়াও পার্শ্ববর্তী সংলগ্ন যিনি জমির মালিক তিনিও কিন্তু এই অগ্রক্রয় অধিকারটা পাবেন। অনেকে জানতে চান আগন্তুক ক্রেতা প্রিয়েমশনের হাত থেকে বাঁচতে জমির মূল্যমান তুলনামূলক দ্বিগুণ বেশি দেখিয়েছে। নো টেনশন, আদালতে যদি প্রমাণ হয় যে আইন অনুযায়ী অগ্রক্রয়ের অধিকারীরা যাতে কিনতে না পারে সেজন্য যত টাকা লেনদেন হয়েছে দলিলে তার চেয়েও আরো বেশি টাকা দাম লেখা হয়েছে, তবে সেই টাকা বাদ দিয়ে বকরি টাকা ক্রেতাকে ফেরত দেওয়ার কিন্তু মাননীয় আদালত আদেশ দিতে পারেন। একইভাবে জমি কেনার পরে ক্রেতা ভূমি উন্নয়ন কর যদি দিয়ে থাকে, মাটি ভরাট করে, বিদ্যুৎ লাইন, দেনা পরিশোধ ইত্যাদি যদি উন্নয়নের ব্যাপারে কোনো খরচ করে থাকে, সেই টাকাও ক্রেতাকে ফেরত দেওয়ার আদেশ দিতে পারেন। তবে উত্তরাধিকার সূত্রে শরিক যদি কোনো জমি কেনে তবে তার বিরুদ্ধে অগ্রক্রয় মামলা কিন্তু করা যায় না। তাছাড়া যাদের 60 বিঘার জমি আছে তারা অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করতে পারবেন না। 60 বিঘার কম জমি থাকলে 60 বিঘা পূরণ করতে যে পরিমাণ জমি লাগে সেই পরিমাণ জমি অগ্রক্রয়ের মামলা করে তিনি পেতে পারেন। আর 1949 সালের অকৃষি প্রজাস্বত্ব আইনের 24 ধারার বিধান অনুযায়ী কিন্তু অগ্রক্রয়ের মামলা চলে না যদি বিক্রিত জমি বসতবাড়ি হয়, স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীর বরাবর উইল বা দানমূলে যদি কোনো সম্পত্তি হস্তান্তর করে থাকে, রক্তের সঙ্গে সম্পর্কযুক্ত তিন পুরুষের কোনো দান বা উইল মূলে যদি হস্তান্তর করে থাকে, মুসলিম আইনে ওয়াকফ বা ধর্মীয় কারণে উৎসর্গীকৃত এসব কারণে কিন্তু সেই জমি অগ্রক্রয়ের অধিকার প্রয়োগ করা যায় না। আর 2006 সালের সংশোধনী অনুযায়ী 96(1) বি ধারা অনুযায়ী জমি রেজিস্ট্রির পর কোনো অবস্থায় আপনি 3 বছরের অধিক সময় পরে মামলা করতে পারবেন না। এখন জানার বিষয় যে কে কে এই অধিকার প্রয়োগ করতে পারেন। 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন অনুযায়ী বিক্রিত জমির যিনি ওয়ারিশ সূত্রে শরিক তিনি অধিকার প্রয়োগ করতে পারেন।
বিক্রিত জমির যিনি খরিদ সূত্রে শরিক তিনি অধিকার প্রয়োগ করতে পারেন। আর মুসলিম আইনের 231 ধারা অনুযায়ী যে মামলা করতে আগে টাকা জমা দেওয়ার প্রয়োজন নেই, সেই মামলার ক্ষেত্রে তিন শ্রেণীর ব্যক্তি অগ্রক্রয়ের অধিকার দাবিটা করতে পারেন। এক, সম্পত্তির সহ অংশীদার। দুই, কোনো সড়ক ব্যবহার অথবা পানি নিষ্কাশনের অধিকার সম্পন্ন ব্যক্তি। তিন, সংলগ্ন স্থাবর সম্পত্তির মালিক এই অগ্রক্রয়ের দাবি করতে পারেন। এবার মুসলিম প্রিয়েমশন বা হক বা সুপা সম্পর্কে একটু উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে আরো পরিষ্কার হয়ে উঠবে। কোনো জমিতে শরিক বা তার পাশালিয়া প্রতিবেশীকে সাধারণত বলা হয় শফি। যেমন রহিম মিয়া এবং করিম মিয়া একই জমিতে শরিক বা তার পাশালিয়া প্রতিবেশী। এখানে রহিম মিয়া হলো করিম মিয়া শফি। এমত অবস্থায় রহিম মিয়া যদি ওই জমি বিক্রি করতে চান, তাহলে করিম মিয়া ওই জমি ক্রয় করতে চাইলে অন্য কেউ ক্রয় করতে পারবে না। এই যে করিম মিয়ার দাবি, এই দাবিকে বলা হয় হককে সুপা বা অগ্রক্রয় অধিকার, যেটাকে মুসলিম প্রিয়েমশন বলা হয়। আর প্রজাস্বত্ব আইনের 96 ধারা অনুযায়ী শুধু উত্তরাধিকার সূত্রে সহশরিকদেরই কিন্তু মামলা করার অধিকার আছে, কিন্তু মুসলিম আইন অনুযায়ী সব সহশরিকই মোকদ্দমা করতে পারবে। একে সুপা অধিকারের মামলা বলা হয়। আর মোকদ্দমা বিচারাধীন থাকা অবস্থায় যদি অগ্রক্রয়কারীর মৃত্যু ঘটে, তাহলে তার বৈধ প্রতিনিধি উক্ত মোকদ্দমা চালাতে পারেন। আইন অনুযায়ী অগ্রক্রয়ের দাবি উত্থাপনে কিন্তু তিনটি পদ্ধতি রয়েছে। প্রথম দাবি, আপনি জমি ক্রয় করার পূর্বে অগ্রক্রয়ী ব্যক্তিকে বিক্রয় সম্পূর্ণ হওয়ার সংবাদ পাওয়ার সাথে সাথে অগ্রক্রয়ের অধিকার প্রয়োগের ব্যাপারে আপনার অভিপ্রায় ব্যক্ত করতে হবে যে এই জমি আমার কেনার অধিকার, আমি কিনতে চাই, কিন্তু আমাকে বাদ দিয়ে আরেকজনের কাছে জমিটাকে বিক্রয় করা হয়েছে। এটা মৌখিকও হতে পারে কিংবা লিখিতভাবেও আপনি এই অভিপ্রায়টা ঘোষণা করতে পারেন। প্রথম দাবির জন্য কোনো সাক্ষীর উপস্থিতি অপরিহার্য নয়। সাক্ষীর অনুপস্থিতির কারণে প্রথম দাবি অবৈধ হবে না। তবে প্রথম দাবি যে যথাযথভাবে এবং যথাসময় করা হয়েছে এই বিষয়ে কিন্তু আদালত আপনাকে প্রমাণ করতে হবে। এই দাবিকে বলা হয় তলবি মুসিবত বলা হয়। এরপর রয়েছে দ্বিতীয় দাবি। এই দাবি কমপক্ষে দুজন সাক্ষীর সামনে হতে হবে। ইতিপূর্বে প্রথম দাবি করা না হয়ে থাকলে দ্বিতীয় দাবিটি কিন্তু আইনগতভাবে অকার্যকর হবে। এটি বিক্রেতা বা ক্রেতাকে সম্বোধন করেই প্রকাশ করতে। তবে তাদের কাউকে পাওয়া না গেলে বিক্রিত সম্পত্তিটিকেই সম্বোধন করে আপনার এই উপরোক্ত কথাগুলো বলতে হবে। এই দাবিকে তলবি ইশাদ বলা হয়। সর্বশেষ রয়েছে তৃতীয় দাবি। প্রথম দুটি দাবির পর যদি ক্রেতা মেনে নেয় এবং তার নিকট সম্পত্তি বিক্রয় করে দেয়, তাহলে অগ্রক্রয়ের দাবিটা বাস্তবায়িত হবে। সেক্ষেত্রে আর কোনো অতিরিক্ত আনুষ্ঠানিকতার প্রয়োজন হবে না এবং ক্রেতার স্থলে অগ্রক্রয়কারী প্রতিস্থাপিত হিসেবে গণ্য হবে। কিন্তু যদি প্রথম দুটি দাবির পর অগ্রক্রয়কারী বিক্রিত সম্পত্তিটি পুনরায় ক্রয় করতে ব্যর্থ হন, তাহলে তাকে কিন্তু আদালতে মুসলিম প্রিয়েমশন করেই জমিটি পাওয়ার ক্ষেত্রে ডিগ্রি নিতে হবে। তাহলে আদালতে মামলা দায়ের করতেই হবে। এটাকেই বলা হয় তলবি তমলিক।
এ বিষয়ে যদি আপনাদের আইনগত আরও কিছু জানার দরকার হয়, মুসলিম প্রিয়েমশন সম্পর্কে যদি আপনাদের কোনো বই পুস্তক, উচ্চ আদালতের সিদ্ধান্ত কিংবা মামলার ড্রাফটিং কিংবা রিলেটেড কোনো কিছুর প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে মোবাইল নম্বর, ইমেল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানে প্রাপ্তির মাধ্যমে পরামর্শ এবং এগুলো সরবরাহ করে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।